বলেন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। যে চাঁদাবাজি করে, যে দখলদারিত্ব করে, তার সাথে দলের কোনো সম্পর্ক নাই, সংগঠনের কোনো সম্পর্ক নাই। বিএনপির অ্যাকশন, স্বেচ্ছাসেবকের অ্যাকশন, জিয়ার সৈনিক, ষড়যন্ত্রের কালো হাত, বিএনপি, খালেদা জিয়ার, তারেক রহমানের, স্বেচ্ছাসেবকের, ছাত্র দলের, যুব দলের, শ্রমিক দলের, গণমানুষের ধানের শীষ। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এর সুশৃঙ্খল সংগঠন, ঐক্যবদ্ধ সংগঠন। স্বেচ্ছাসেবক দল দেশ ও জাতির কল্যাণে কাজ করে। স্বেচ্ছাসেবক দল মানব কল্যাণ কাজ করে। স্বেচ্ছাসেবক দল সব সময় মানবিক কাজে এগিয়ে আসে। আসে না? আসে। আওয়ামী ফ্যাসিবাদের চিহ্নিত দোসর, চাঁদাবাজ, দখলদারিত্ব, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, সমাজ বিরোধী কার্যকলাপে যারা জড়িত, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, তাদের স্থান স্বেচ্ছাসেবক দলে ঠাঁই হবে না, হবে না, হবে না। কথা পরিষ্কার। যারা আন্দোলনে ছিলেন, যারা রাজপথে ছিলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন, 5 আগস্টের পূর্ববর্তী সময়ে রাজপথে হুমকির মুখে আন্দোলন সংগ্রাম করেছেন, দলের কর্মসূচি পালন করেছেন, আপনারাই স্বেচ্ছাসেবক দলের সামনের সারিতে এখন নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, সংক্ষেপে আপনাদের কিছু কথা বলবো। বর্তমান পরিস্থিতি খুব কঠিন পরিস্থিতি। একটি গুপ্তচর সংগঠন নানাবিধ ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করছে, করছে না? করছে? জোরে বলেন, করছে? এই ষড়যন্ত্র রুখতে হবে। এই ষড়যন্ত্র তো এমনি এমনি রোখা যাবে না ভাই, যাবে? শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। এখানে আসলাম, বক্তব্য দিলাম, আপনারা শুনলেন, বাড়ি গিয়ে যে যার মতো ঘুমাইলেন, আবার সেই ছন্ন ছাড়া। এভাবে করলে হবে না। ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে, ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে বিভেদ ভুলে যেতে হবে, হানাহানি ভুলে যেতে হবে। আমরা এক এবং অভিন্ন। আমরা ঐক্যবদ্ধ থেকে রাজপথে পুনরায় আবার সেই ষড়যন্ত্র রুখে দিব, দিব না? দীর্ঘ সময় আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিসের জন্য? মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা সবাই আন্দোলন সংগ্রাম করছেন না ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য? করছেন?
কিন্তু কি পাইলেন? ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন আপনারা দেখেছেন? দেখছেন না ভাই? কথা বলেন, দেখছেন? কি পাইলেন, কি বুঝলেন? ওনাদের যে ভোট চুরির প্রক্রিয়া আওয়ামী লীগকে হার মানাইছে না? মানাইছে? আগামী নির্বাচনে এই ভোট চুরির যারা কারিগর, এই ভোট চুরির নেতৃত্ব যারা দেয়, তাদেরকে রুখতে হবে না? ষড়যন্ত্র রুখতে হবে না? আমাদেরকে ষড়যন্ত্র রুখতে হবে। এজন্য ভাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধ থেকে চূড়ান্ত বিজয় নিয়ে আমাদের ঘরে ফিরতে হবে। ধানের শীষকে বিজয় করে আমাদের ঘরে ফিরতে হবে। আমাদের সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সজাগ দৃষ্টি থাকতে হবে। জনগণের দেশ নায়ক তারেক রহমান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বলেছেন, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। আমরা সবসময় জনগণকে সঙ্গে রাখবো, আমরা জনগণের সঙ্গে থাকবো। আমাদের কথাবার্তা, আচার আচরণে এটা সাধারণ মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবো। সমাজ বিরোধী কার্যকলাপে আমরা জড়াবো না। জড়াবো? সমাজ বিরোধী কার্যকলাপে জড়ানো যাবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। একদল মানুষ ফজরের আজানের সময় ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে, আদায় করেই তারা বাইরে বেরিয়ে যায়, সাধারণ মানুষের কাছে যায়, তাদের ব্রেন্ডারে পুরো খাইয়ে ফেলায়, ব্রেন্ডার ওয়াশ করে ফেলায়। ওয়াশ করে বিভিন্ন ধরনের, ওই যে আমরা শুনতে পাই অনেক বক্তারা বলে, টিভি চ্যানেলে বিভিন্ন জায়গায় শুনতে পাই, কিসের জানি একটা টিকিট বিক্রি করে। কিসের ভাই? জান্নাত কি টিকিট বিক্রি করে পাওয়া যায়? আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, করি? ধর্ম নিয়ে রাজনীতি করি না। সাধারণ মানুষকে ব্রেন ওয়াশ করে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় আমাদের বিরুদ্ধে, গুজব ছড়ায়। এখানে সবাই আছেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ফেসবুক চালান? চালান? কারা চালান? হাত জাগান তো।
সবাই সবাই
সবাই চালান না? মোটামুটি সবাই ফেসবুক চালান। ফেসবুকে আপনারা খেয়াল করছেন বিভিন্ন বট আইডি দিয়া মিথ্যা প্রপাগান্ডা, গুজব ছড়ানো হচ্ছে না? আমাদের সেই গুজবের বিরুদ্ধে কথা বলতে হবে, সেই গুজবের বিরুদ্ধে লিখতে হবে। কিন্তু আমরা কোনটা ভালো পারি ভাই? এই যে এখান থেকে সভাটা শেষ হয়ে গেলে আমরা চিন্তা করি আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে, তার যত দোষ আছে, দোষ না থাকলেও খুঁজে খুঁজে বানাই খোঁজ, তিলের তাল বানাইয়া আমরা আমাদের সহযোদ্ধা, আমাদের ভাইয়ের বিরুদ্ধে লিখতেছি। ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? কে হচ্ছে? আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সংগঠন ক্ষতিগ্রস্ত হচ্ছে, দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। নিজেদের মধ্যে নিজেদের এইভাবে বিভেদ হানাহানিতে থাকা যাবে না। লিখতে হবে। হ্যাঁ বলবেন, কাদের বিরুদ্ধে বলবেন? ওই যে বট আইডি দিয়ে যারা মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় তাদের বিরুদ্ধে কথা বলতে হবে।
এখন থেকে সোচ্চার হন। এই ষড়যন্ত্র আমাদের রুখতে হবে। জনাব তারেক রহমান বলেছেন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। একসাথে বলেন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। সজাগ থাকতে হবে, এই মিথ্যা প্রপাগান্ডার বিরুদ্ধে লিখতে হবে। আপনারা এই মিথ্যা প্রপাগান্ডার বিরুদ্ধে লিখবেন। ফেসবুকে যখনই দেখবেন এই বয়ট আইডি দিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, তার বিরুদ্ধে লিখবেন। আপনার সহযোদ্ধার বিরুদ্ধে লিখেন না। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা প্রতিহিংসায় লিপ্ত হব না, সমাজ বিরোধী কার্যকলাপে যাব না। যে চাঁদাবাজ, যে চাঁদাবাজি করে, যে দখলদারিত্ব করে, তার সাথে দলের কোনো সম্পর্ক নাই, সংগঠনের কোনো সম্পর্ক নাই। অন্তত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে এদের কোনো স্থান নাই, নাই, নাই। তাদেরকে যাবেন, যারা চাঁদাবাজি করে, আপনারা বড় বড় বিলবোর্ড বানাই রাস্তা রাস্তা টানাই দেবেন যে চাঁদাবাজ, এ চাঁদাবাজি করে। আপনারা তাকে ধরে প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, সে যে হোক, সে যত আপন হোক, করবেন না? সংগঠনের মান অক্ষুণ্ণ রাখতে হবে। আমরা গভীর ষড়যন্ত্রে আছি, দেশ গভীর ষড়যন্ত্রে আছে, সেই ষড়যন্ত্রকে আমরা রুখতে হবে। আমরা কোনো গুপ্তচর না, আমরা আওয়ামী লীগের সাথে মিলেমিশে রাজনীতি করি নাই। আমরা 17 বছর রাজপথে ছিলাম, বন্দুকের গুলের নলের মুখে দাঁড়িয়ে আমরা বলেছিলাম মানুষের ভোটাধিকার ফেরত চাই, বলছি না? তো ঠিক এমনিতেই আমরা ষড়যন্ত্র রুখে দেব। আপনাদেরকে সেই পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।